জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar-এর সকলেই ভালো আছি। আজ সকলেই দর্শন করো কৃষ্ণ বলরামের শৃঙ্গার। তো সকলের যেন আজকে সফলা একাদশী, তো সবাইকে সফলা একাদশীর শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের ভালোবাসা, ছোটদের স্নেহ আমাদের। সবাই আজ একাদশীর দিন বেশি বেশি করে মালা জপ করবে, ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করবে, ফুল দিয়ে সাজাবে, ভগবানকে ভোগ নিবেদন করে স্নান, প্রথমে আপনারা স্নান টান করে ভগবানকে শৃঙ্গার করবেন, শৃঙ্গার করে ভগবানকে প্রসাদ দেবেন। তারপর ভগবানের প্রসাদ হলে তারপরে আপনারা ওটা খেয়ে একাদশীর ব্রত নিশ্চিত করবেন। কারণ অনেকে আছে একাদশী থাকে ভগবানের প্রসাদ পায় না। ভগবানকে প্রসাদ দিয়ে প্রসাদ পেতে যদি পান তবে সেটা তো আরো দ্বিগুণ পূর্ণ হয়ে যায়। এজন্যই সকলেরই উচিত ভগবানকে দিয়ে তারপরে খাওয়া, কারণ ওই প্রসাদের টেস্টটা অন্যরকম হয়। আমরা যারা জড়জগতে আছি, অনেকে যারা কৃষ্ণ ভক্ত তারা তো সবাই জানে, আর যারা কৃষ্ণ ভক্ত না, মানে মাছ মাংস খায়, তাদের ক্ষেত্রে বলছি, তোমরা সকলেই স্নান করে ভগবানকে আগে প্রসাদ দিবা, মানে যেটাই দাও ফল টল ওটি দিয়ে তারপরে খাবা। আর যারা ব্রত পালন করেন, অনেকে আছে নির্জলা উপবাস করেন, অনেকে আছে 12টা ব্রত উপবাস করেন, অনেকে আছেন যারা নাই পারেন শরবত ফল টল সকালবেলা স্নান টান করে ভগবানকে নিবেদন করবেন, তারপরে আপনারা ওই প্রসাদ আস্বাদন করবেন। আর দুর্লভ মানব জীবনে বেশি বেশি মালা জপ করবেন, ভগবানের সেবায় যুক্ত হবেন, তাড়াতাড়ি ভগবানের পথে আসেন। এই জড়জগতে শুধু চিন্ময় জগৎ। যদি আপনারা ভগবানের প্রসাদ আস্বাদন নাই করেন, ভগবান
কানু তুমি সবেতে আছো, শুধু ভাগ্যে নেই আমার। রাধার নূপুর পথের ধুলায় তাই হলো উজাড়। আমি।
কারণে তোমার খোঁজে ছুটে ছুটে যায়। কানু ছাড়া এ হৃদয়ে নেই তো কারো ঠাঁই। শুধু ভাগ্যেরই।